আমরা বড় বিপদে ছিলাম ভাই, মাথার উপরে বিরাট একটা বোঝা আমাদের চেপেছিল, কখন জানি পুলিশ এসে আমাদের ধরিয়ে নিয়ে যায়। অনেক সময় দেখেছি মঞ্চে বহুত লোক নিয়ে ওয়াজ শুরু করেছি, প্রশাসনের লোক যখন এসেছে ডাইনে বামে পিছনে তাকাই দেখেছি আমি ছাড়া আর কেউ নাই। সকলের অংশগ্রহণে সকলের প্রচেষ্টায় দেশ স্বাধীন হয়েছে, এখানে কারোর একক কর্তৃত্ব নাই। বিএনপি ওয়ালারা যদি মনে করে এটা আমাদের চেষ্টার ফসল, ভুল কথা, সঠিক কথা নয়। কারণ বিএনপি ওয়ালারা কম চেষ্টা করেনি, মামলা খেয়েছে, লাশ পড়েছে, গুম হয়েছে, এই পেতনির বাচ্চার হাত থেকে দেশ রক্ষা করা যায়নি। জামাত ইসলাম অনেক চেষ্টা করেছে, বারে বারে মামলা খেয়েছে, নেতাদের ফাঁসির কাছে ঝুলতে হয়েছে, আল্লামা সাঈদীর জীবন দিতে হয়েছে, বাতিলের কাছ থেকে ক্ষমতা নেওয়া যায়নি। বিগত পনেরোটা বছর যে অবস্থা আমাদের মাথার উপর দিয়ে চলে গেছে, বাংলাদেশের একটা মুসলমান জীবিত থাকা অবস্থায় ওই পুরানো অবস্থায় আর বাংলাদেশকে ফিরে যেতে দেওয়া হবে না। প্রয়োজনে সবাই যাক, প্রয়োজনে সবাই কাপনের কাপড় বেঁধে জেলখানায় ঢুকবো, প্রয়োজনে রাজপথে রক্ত দেব, তবু এই ফেরাউনের বাচ্চাদের কাছে আর মসনদ ছেড়ে দেওয়া হবে না। শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক আমাদের দেশটা জালেমদের হাত থেকে স্বাধীন করে দিয়েছেন। আমরা বড় বিপদে ছিলাম ভাই, মাথার উপরে বিরাট একটা বোঝা আমাদের চেপেছিল, সেই বোঝাটা আমাদের মাথার থেকে সরিয়ে দিয়েছেন কে? সবাই মিলে বলুন তো, সরিয়ে দিয়েছেন কে? গত বছর এই প্রত্যন্ত অঞ্চল, এরম গ্রাম্য অঞ্চলে যদি আজকের এই বাইশে অক্টোবর মাহফিল করা হতো, তাহলে সামনে দুটো চোখ রাখা লাগতো, পিছনেও দুটো চোখ রাখা লাগতো। কখন জানি পুলিশ এসে আমাদের ধরিয়ে নিয়ে যায়। অনেক সময় দেখেছি মঞ্চে বহুত লোক নিয়ে ওয়াজ শুরু করেছি, প্রশাসনের লোক যখন এসেছে ডাইনে বামে পিছনে তাকাই দেখেছি আমি ছাড়া আর কেউ নাই, সভাপতিও পালাই চলে গেছে।
এরকম দিন গেছে না ভাই আমাদের? আমি কি কথাটা বাড়াই বললাম? জোরে বলেন, বাড়াই বলেছি। এরপরেও যদি কোনো বক্তা একটু জীবনের ঝুঁকি নিয়ে কথা বলতেন, সেই বক্তাকে অনেক সময় অপমানিত করে, লাঞ্ছিত করে মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। অনেক সময় পিটাইয়ে আহত করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। অনেক সময়কে অনেক সময় বক্তাকে মারতে মারতে রক্তাক্ত করে গাড়িতে উঠাইয়ে দিয়ে তাকে বিদায় করে দেওয়া হয়েছে। সেই সময়টা কি আর এখন আছে? জোরে বলেন, সেই সময় কি এখন আছে? সেদিন যাদেরকে ওরা লাঞ্ছিত করেছিল তারা আজকে গোটা বাংলাদেশে বুক ফুলিয়ে কথা বলছে। আর যারা সেদিন মাতবরির চেয়ারে বসেছিল তারা ঘোষণা ছাড়াই বাচ্চা ফেলাই রেখে গাই গরু পালাইয়ে চলে গেছে। উনি আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের মা ছিল না? তাহলে উনি যদি মা হয় তাহলে এরা সন্তান। এখন মা চলে গেছে, বাচ্চাদের উপায় কি? জাতের মা, যাওয়ার সময় একবারও ভাবলো না আমার বাচ্চাগুলোর কি হবে। আমি সেদিন দেখলাম একটা নদীতে হরিণ আর হরিণের বাচ্চা পার হচ্ছে। হরিণটা লাফ মেরে উঠে দেখে বাচ্চা এখনো ডাঙায় উঠতে পারেনি। ওই হরিণ ডাঙার থেকে আবার নিচে নেমে বারবার চেষ্টা করছে বাচ্চাটারে ডাঙায় কিভাবে উঠানো যায়। এ হলো মা, সন্তানকে বিপদে ফেলাইয়ে চলে যায় না। আর আমরা এ কি মা পেয়েছিলাম সাড়ে পনেরোটা বছর, সন্তানটা এখন আগানে বাগানে রাস্তা ঘাটে দোকানে পালিয়ে বেড়াচ্ছে, আর মা জননী এখন আরামে বসে আছে। এ মা নামের কলঙ্ক, এ বেহানারি মা নামের কলঙ্ক। আবার প্রায় বলতেন প্রায় বলতেন খেলা হবে, তাই বলতেন না? খেলা হবে, খেলা হবে। তো এখন আমরা মাঠে আছি, আপনারা আসেন, খেলতে আসেন, একটু খেলা হোক, দেখি কার বাহুতে কতটুক জোর আছে, কে কোন মায়ের দুধ খেয়েছে, তুমি কোন মায়ের দুধ খেয়েছ আর আমি কোন মায়ের দুধ খেয়েছি, দেখি তোমার বাবা কোন বাবাই তোমাকে জন্ম দিয়েছে আর কোন বাবাই আমাকে জন্ম দিয়েছে। আসো রাস্তায় আসো, খেলার জন্য আমরা প্রস্তুত, বাহুতে বল থাকলে রাস্তায় আসো, দেখি তুমি কোন মায়ের সন্তান আর আমি কোন মায়ের সন্তান।
এখন আর কারোর খেলতে পাওয়া যাচ্ছে না। আবার মাঝে মাঝে বলতেছে, তোমাদের কোনো চিন্তা নেই, আমি সীমানার পাশেই আছি, চট করে ঢুকে পড়ব। তাই বলতেছে না, আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। ও বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিপশনে বৈশাছি, রিসিপশনে বৈশাছি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া, নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া, বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। একটু আইসা দেখো, জনগণ সাড়ে তিন হাত লাঠিতে তেল মাখিয়ে তোমার জন্য অপেক্ষা করতেছে, শুধু একটু ঢুকে দেখো। কথা বলেন ঠিক না বে ঠিক?
আল্লাহর কসম, বিগত পনেরোটা বছর যে অবস্থা আমাদের মাথার উপর দিয়ে চলে গেছে, বাংলাদেশের একটা মুসলমান জীবিত থাকা অবস্থায় ওই পুরানো অবস্থায় আর বাংলাদেশকে ফিরে যেতে দেওয়া হবে না। প্রয়োজনে সবাই যাক, প্রয়োজনে সবাই কাপনের কাপড় বেঁধে জেলখানায় ঢুকবো, প্রয়োজনে রাজপথে রক্ত দেব, তবু এই ফেরাউনের বাচ্চাদের কাছে আর মসনদ ছেড়ে দেওয়া হবে না। কারা কারা রাজি আছে দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা।
তোমার নেতা আমার নেতা, ইসলামের শত্রুরা সাবধান। নারায়ে
তাহলে আমাদের এই সুন্দর পরিবেশটা কে করে দিয়েছে? জোরে বলেন, কে করে দিয়েছে? আজকের মাহফিলের প্রধান অতিথি সাহেব ছিলেন তৃপ্তি ভাই। আমি তৃপ্তি ভাইয়ের সঙ্গে তার এলাকায় প্রোগ্রাম করেছি। আমার জেলা জামাতের সম্মানিত আমির আজিজুর রহমান এখানে অতিথি ছিলেন। সকলের অংশগ্রহণে, সকলের প্রচেষ্টায় দেশ স্বাধীন হয়েছে। এখানে কারোর একক কর্তৃত্ব নাই। বিএনপি ওয়ালারা যদি মনে করে এটা আমাদের চেষ্টার ফসল, ভুল কথা, সঠিক কথা নয়। কারণ বিএনপি ওয়ালারা কম চেষ্টা করেনি, মামলা খেয়েছে, লাশ পড়েছে, গুম হয়েছে, এই পেতনির বাচ্চার হাত থেকে দেশ রক্ষা করা যায়নি। জামাত ইসলাম অনেক চেষ্টা করেছে, বারে বারে মামলা খেয়েছে, নেতাদের ফাঁসির কাছে ঝুলতে হয়েছে, আল্লামা সাঈদীর জীবন দিতে হয়েছে, বাতিলের কাছ থেকে ক্ষমতা নেওয়া যায়নি। আমরা একরকম ছেড়েই দিয়েছিলাম, এই ফেরাউনির বাচ্চা না মারা পর্যন্ত দেশে আর কিছুই করা যাবে না। কি তাই না? তাই বলেন, তাই না? তাই না? এরকম একটা মনে করেছিলাম যে এই ফেরাউনের বাচ্চা না মরা পর্যন্ত আর ক্ষমতা হস্তান্তর হওয়া সম্ভব। আমরা যখন দায়িত্ব ছেড়ে দিলাম, একরকম হপলেস হয়ে গেলাম, একরকম যখন নিরাশ হয়ে গেলাম, ঠিক সেই সময় একদল আবাবিল পাখি পাঠাই দিলেন স্বয়ং আল্লাহ। আল্লাহ বললেন, বান্দা, তোমার চেষ্টা যখন শেষ, আমার রহমত তখন শুরু। আচ্ছা বলুন তো, এই যে কোটা সংস্কারের নামে রাস্তায় যারা নামলো, এদের আগে কোনোদিন নামতে দেখেছিলাম আমরা? এদের আমরা অনেকেই চিনতামই না। বিভিন্ন কলেজ পড়ুয়া, বিভিন্ন বিশ্ববিদ্যালয় পড়ুয়া, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থীরা একজোট হয়ে রাস্তায় নামলো। এই জালেমের বাচ্চা জালেম মনে করেছিল বিএনপি জামাতকে যেমন গুলি করে, হেফাজতকে যেমন গুলি করে আমরা ময়দান ক্লিয়ার করেছি, এই ছাত্রদের গুলি করলে ছাত্ররা মনে হয় ময়দান ছেড়ে দেবে। করলো তাই। এক প্রথম দিনে এক শত গুলি করে মেরে দিল। কথা বলেন ঠিক না বে ঠিক? যুবকেরা পরের দিন আবার রাস্তায় নামলো, যুবকদেরকে পরের দিনও গুলি করলো, তারপরের দিন আবার রাস্তায় নামলো। রংপুরের আবু সাঈদ শাহাদাত বরণ করলেন, বুকের তাজা রক্ত দিয়ে রাজপথে যখন শহীদ হয়ে গেল, ওই আবু সাঈদের রক্তটা গোটা বাংলাদেশকে একসঙ্গে দাউ দাউ করে জ্বালাইয়ে দিল।
পরের দিন আবার রাস্তায় নামলো, আরো গুলি হলো। এভাবে করতে করতে আট শত লাশ যখন পড়লো, এর পরের দিন ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা, রিক্সাওয়ালা, কুলি, মজুর, শ্রমিক, সচিব, প্রাইমারি স্কুলের ছাত্র ছাত্রীরা, এরপরে ছোট ছোট বাচ্চাগুলো বাপ মার কাঁধে চড়ে চড়ে ময়দানে নামলো। আর ময়দান এবার ক্লিয়ার হয়ে যাবার দ্বার প্রান্তে, ঠিক সেই সময় ফেরাউনির বাচ্চা ফতোয়া দিল যে এখন যারা আন্দোলন করতেছে সব রাজাকারের বাচ্চা। কপাল যখন পড়ে তখন এইভাবেই পড়ে রে ভাই। এখন যারা ময়দানে আছে তারা কি সব রাজাকার। মুক্তিযুদ্ধের নাতিপুতিদের চাকরি দেবো না দেখি রাজাকারের নাতিপুতিদের চাকরি দেব? এই যে রাজাকার বলে গালিগালাজ দিল, পরের দিন ওই দিন রাত এগারোটা বারোটার সময় বিশ্ববিদ্যালয়ের গেটগুলো খুলে সবাই বেরিয়ে আসলো ময়দানে। একটাই স্লোগান, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই যে স্লোগান দিল, গোটা বাংলাদেশের ব্যক্তির বাচ্চারা ময়দান ছেড়ে দিল, পুলিশ মারা গেল, আর ওই ফেরাউনের বাচ্চা পালাইয়ে চলে যেতে বাধ্য হলো। দেশ স্বাধীন হয়ে গেল। সেইখান থেকে আজও পর্যন্ত দেশ স্বাধীন। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এখানে কারোর একক কর্তৃত্ব নেই, সকল কর্তৃত্ব কার? সকল প্রশংসার যোগ্য ব্যক্তিকে যে আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করে দিলেন, সেই আল্লাহর শুকরিয়া আসতে না জোরে, কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ।